তিপ্রাসাতে যোগ দিল সাতশো জন ভোটার। মহারাজ প্রদ্যুৎ কিশোরের হাত ধরে সাতশো জন ভোটার যোগ দিল তিপ্রা মথা পার্টিতে। মহারাজ প্রদ্যুৎ তাদের দলীয় পতাকা তুলে দিয়ে কি বললেন, শুনুন বিশেষ বক্তব্য।
एक्यूरेट नंबर है, हम भी बोल सकते। आज सात सौ लोग ने ज्वाइन किया है यहाँ में, सात सौ एक्यूरेट नंबर है, हम भी बोल सकते थे सात लाख, लेकिन झूठ बोले काले कौवे से डरियो ना, हम झूठ नहीं बोलेंगे। सात सौ ज्वाइन किया है और ये जेन्युइन सात सौ है। मीडिया भी next time report करने से पहले ग्राउंड में जाकर वेरीफाई कर दो, तब मीडिया का भी क्रेडिबिलिटी रहेगा। आज सात सौ लोग ने ज्वाइन किया है यहाँ में, सात सौ एक्यूरेट नंबर है, हम भी बोल सकते थे सात लाख, लेकिन झूठ बोले काले कौवे से डरियो ना, हम झूठ नहीं बोलेंगे। सात सौ ज्वाइन किया है और ये जेन्युइन सात सौ है। मीडिया भी next time report करने से पहले ग्राउंड में जाकर वेरीफाई कर दो, तब मीडिया का भी क्रेडिबिलिटी रहेगा। आज सात सौ लोग ने ज्वाइन किया है यहाँ में, सात सौ एक्यूरेट नंबर है, हम भी बोल सकते थे सात लाख, लेकिन झूठ बोले काले कौवे से डरियो ना।
পাহাড় কেউ বলছে ভাঙছে, কেউ বলছে শক্তিশালী হচ্ছে। পাহাড়ে মহারাজ প্রদ্যুতের হাত ধরে সাতশো লোক জয়েন করেছে, সাতশো ভোটার জয়েন করেছে তিপ্রাসা দলে। মহারাজ প্রদ্যুতের হাত থেকে পতাকা, দলীয় পতাকা নিয়ে সাতশো লোক জয়েন করেছে। পাহাড় ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আবার অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরেও পাহাড় ভেঙে বিজেপিতে যোগ দিচ্ছে। যদিও যেই দলেই যোগ দেখ না কেন, দুটোই তো অ্যালায়েন্স পার্টনার। তিপ্রাসায় মথায় যোগ দেওয়া যেই কথা, বিজেপি দলে যোগ দেওয়া তো একই কথা। কারণ দুজনেই একই জায়গার, একই ঘরের, একই পার্টনার, একই অ্যালায়েন্সার। অর্থাৎ অ্যালায়েন্স পার্টনারদের যে এই দল ভাঙবে ওই দলে যাবে, ওই দল ভাঙবে এই দলে যাবে, তাতে তো কোনো প্রবলেম নেই। কিন্তু পাহাড় শক্তিশালী হচ্ছে, পাহাড়ের যে দাবি, একের পর এক দাবি জানাচ্ছে পাহাড়কে শক্তিশালী করার জন্য, পাহাড়কে সমৃদ্ধ করার জন্য ডাইরেক্ট ফান্ডিং এবং তাদের land rights, political rights, economics, culture, history, তাদের ল্যান্ড রাইটস থেকে শুরু করে তাদের direct funding, one twenty five amendment, Tiprasa Accord, এসব নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, তখন পাহাড় ভেঙে যাচ্ছে, পাহাড় শেষ হয়ে যাচ্ছে বলে যারা চিৎকার করছিল, এবার তাদের চোখের সামনেই তো আবারও সেই সাতশো জন ভোটার যোগ দিয়ে তিপ্রাসার প্রতি আস্থা এবং বিশ্বাস যে আছে সেটা আরও একবার প্রমাণ করলো। না হলে এই সাতশো লোক কিভাবে তিপ্রাসায় যোগ দিল? যদি তিপ্রাসা ভেঙেই থাকে, তিপ্রাসা যদি পাহাড়ে কাজ করে না বলে যেগুলো বার্তা উঠছে, তাহলে কি পাহাড়ে কাজ না করলে তিপ্রাসারা মহারাজ প্রদ্যুতের প্রতি এবং তাদের তিপ্রাসার প্রতি বিশ্বাস রাখলো কিভাবে? এবং বিজেপি তিপ্রাসার যে অ্যালায়েন্স সরকার রয়েছে, এই অ্যালায়েন্স সরকারের প্রতি তাদের বিশ্বাসটা এলো কিভাবে? নিশ্চয়ই তাদের মধ্যে কাজ হচ্ছে, আলোচনা হচ্ছে, তিপ্রাসারা ফ্যাসিলিটি পাচ্ছে। কারণ তাদের যে টাকা, সেটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার না দিয়ে থাকে, তাহলে তারা উন্নতি হচ্ছে কিভাবে? নিশ্চয়ই তারা সব কিছু ঠিক আছে, টাকা পয়সা ঠিকঠাকই দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে রাজনৈতিক সম্পর্ক এবং তাদের অ্যালায়েন্স পার্টনারদের একটা বৈঠক থেকে শুরু করে তাদের টাকা পয়সা সব ঠিকঠাক আছে। শুধু চুক্তিটা এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, নাহলে বাকি সব ঠিকঠাকই আছে। নইলে এইভাবে মথাতে এত লোক যোগ দেওয়ার কারণটা কি? নিশ্চয়ই বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, আশা রয়েছে আগামী দিনে তারা অ্যাকর্ড পাবে, তারা পাহাড়কে শক্তিশালী করবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টা একটাই থাকে, রাজ্যকে উন্নয়ন করা, দেশকে উন্নয়ন করা। তো নিশ্চয়ই এই পাহাড়কেও শক্তিশালী করার জন্য মহারাজ প্রদ্যুৎ যেহেতু মাঠে নেমেছে, নিশ্চয়ই করে শক্তিশালী করবে এবং তারা তাদের চুক্তি, তারা তাদের অ্যালায়েন্সের যে চুক্তি হয়েছে সেই চুক্তি বাস্তবায়ন হবে এবং পাহাড় সম্পূর্ণ কিছু ফিরে পাবে। তারা তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করবে, তারা তাদের এবং জনমুখী কল্যাণমুখী যেগুলো প্রকল্প রয়েছে এগুলো পূরণ হবে, তাদের যে চুক্তি নিশ্চয় করে চুক্তিও বাস্তবায়ন হবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। এই সাতশো জন যোগ দেওয়ায় আপনারা কি মনে করছেন?